সাথে টকির্জাদা আব্বাসের দিকে হুজুর একটা কথা বলেছিল কদিন আগে ভাঙড়ে যে সগত মোল্লা জাহান নামের কুকুর এই হ্যারবিন হুজুর সেই এ সম্পর্কে অনেক কিছু বলা যায় এটা হাবলেডি সবসময় হারবিন মাথায় দিয়ে থাকে এই হারবিন হুজুর এখন হুজুরদের সাথে টপ করে লিখেছে কোন এক ব্যক্তি এই যে মিজানুর রহমান আজহারীর বক্তব্য অনেক দিনদার আগের বক্তব্য এই যে আব্বাস ভাইজানের যে ওই যে ভাঙরে উনি বলেছিলেন যে শগত মোলা জাহান নামের কুকুর তাও নাম ধরে বলিনি জাহান নামের কুকুর আর এই হারবিন হুজুর সেই ভিডিওটা নিয়ে এমন ভাবান এই যে বুকে মারছে না আমিও মারছি বুকে দে এত বড় বুকের পাটা আছে আব্বাসের বিরোধিতা করার বক্তব্য করলো বুক চাপড়ালো এরা বুক চাপড়ালো ওনার তো আমার মনে হয় লাঞ্চ ফেটে যাবার কথা ছিল লাঞ্চ ফাটিনি কিন্তু ওনার বুক এক্স রে করার দরকার ওনার বুক এক্স রে করার দরকার আর আমি আজকে ভিডিও এসেছি কেন জানো আমি আজকে ভিডিও এসেছি এই কারণে এই হ্যারবিন হুজুর হুজুরদের কিছু বলছে না তার থেকে বেশি বলছে যাদের যারা ওই আব্বাস হুজুরের ভক্ত তাদেরকে ওর আসল রাগটা কাদের প্রতি আব্বাস সিদ্দিকীর ভক্তদের প্রতি না ওই হুজুরদের প্রতি তোর যদি অতই মর্দাঙ্গিনী থাকে আগামী বৃহস্পতিবার তরুলিয়া নিমতলা ওই জায়গায় আব্বাস ভাই আসছে তুই এক কাজ কর তুই ওখানে ওপেন আমরা নেমন্তন্ন করলুম তোকে আমরা আনবো সেফটি ভাবে আনবো তোর ওখানে আব্বাস সিদ্দিকীর সাথে বসা সাহায্য আব্বাস সিদ্দিকি যদি তোর কথার সাথে না মেলে তুই যদি পারিস এই হারবি নজুর হাবলি দিস হারবি তোকে বলছি তুই এই আব্বাস সিদ্দিকীর সাথে বসসাই বসবি আব্বাস সিদ্দিকি যদি বলে যে হ্যাঁ আমি কথাটা ভুল বলেছি ওখান থেকে আব্বাস সিদ্দিকির আমরা লাভিয়ে গাড়ি তুলে বাড়ি পাঠিয়ে দেবো আর ওই নিমতলা থেকে আমি বলছি আমি এই বুক চাপড়ে আমি বলছি ওই নিমতলা থেকে তোর মোশফতা বাড়িও বুঝি আমি পুরো গাঁদা ফুল রাস্তায় ভিজোতে ভিজোতে নিয়ে যাব আর তোর হাতে হাত দিয়ে আমরা ওই যত ওই আশপাশে আব্বাস সিদ্দিকির ভক্ত তোর কথাই অন্ধভক্ত তুই তো চোখায়লা ভক্ত আমরা অন্ধভক্ত যাই হোক আমরা সবাই মিলে তোর হাতে হাত রেখে বায়াত হব বায়াত হব হুজুর তুই কিন্তু বৃহস্পতিবারে আসিস ভাই তোকে ওপেন দাউদ দিল আর তুই যে বলিস না যে ওদের ভক্তদের জুতো মারা উচিত আবার কি বলেছিস যে জুতো ভিজিয়ে মারা উচিত ঠিক আছে তোর কোথায় আমরা রাখলাম আমরা ওই দিঘরা মালিক বেরিয়া অঞ্চল থেকে একটা পানির গাড়ি আনবো এনে ওই তোর পিছন পিছন যাব নিজের জুতো ওই গাড়ির থেকে নিজে ভিজব আর নিজের মুখে মারতে মারতে যাবো কারণ তো আমরা তো অন্ধ হুজু তুই তো চোখ আলা হুজু বন্ধুরা আমি হয়তো ওইদিকে হ্যারি বিনোদী বলছি হয়তো আমার আবার বল দেখি অন্ধ হুজু আব্বা দিকে চটি চাটা এই দেখেন হারবিন হুজুর কি কীর্তি করে রেখেছে কিছুদিন আগে এই ফটোটা ছেড়েছে ওর পায়ের গোড়াও আল্লাহু লেখা ওর পায়ের গোড়ায় আর এই হুজুর আব্বাস সিদ্দিকী হুজুর কোথায় আমিরে হারাম আর কোথায় ফকিরে আদাম এই ফকিরে আদাম যার নামে তাল ঘটি পড়ে না সে এসে আব্বাস সিদ্দিকীর ভুল ধরে আর ভুল ধরছে তো আব্বাস সিদ্দিকীর ধরুক ভুল যদি করে থাকে ওনার ওনারা ওনার ব্যাপার উনি উত্তর দেবে আর এই যে উনি ওনার রাগটা মেটাচ্ছে যত ওই ভাইজানের ছেলে বিলে আছে তাদের লোকে। তাই হুজুরকে বলছি হুজুর যখন এই মমতা ব্যানার্জির উম্মতটা বলে ওরে আমার উন্মত তখন তোমার ভিডিও করার সার জাগে না তখন তোমার ভিডিও করার সার জাগে না যখন কেউ এসে বলে কোরআন মুছে যাবে মমতা ব্যানার্জির উন্নয়ন মুছবে না তখন তোমার সার জাগে না কোনো মুসলিম ওই সৌগত মোল্লা এসে যখন ঢোল বাজায় যখন ভাই ভোটালায় তখন তোমার সার জাগে না কারণ তুমি তো ওই ওই নবীর উম্মত মমতা দিদির উম্মত আমরা বুঝতে পেরেছি তুমি যে কি সেকুলার আমরা বুঝতে পেরেছি ভাই বেশি পাঁচটারি মেরো না ভিডিও তুমি যেরকম করতে পারো আমরা ওই রকম করতে পারি তুমি কত কিছু বললে না আসসালাম আলাইকুম আমার ছিঁড়ে নেবে এই কথা বললে না আমরা ছেঁড়ার কথা বলবো না আমরা ছিঁড়ে নিতে পারি না আমরা কোপাকুপি মারামারি চুরিদারি করতে পারি তোমরা চোর

আবু জাহেল নাকি নবীর বংশধর ছিল আমি তো অনেক হুজুরি জিজ্ঞেস করেছি কোন জায়গায় পেলাম না আবার গুগলে সার্চ করেছি গুগল কিন্তু এই তোলামুলের হয়ে সাপোর্ট করে গুগল এই এই হারবিন হিজরে হারবিন হুজুরি রে সাপোর্ট করিনি গুগলও বলেছে যে আবু জাহেল নবীর বংশধর ছিল না নবীজি সা এর চাচা আবু জাহেল ছিলেন না বরং তিনি ছিলেন নবীজি সা এর একজন চরম শত্রু যার আসল নাম আমর ইবনে হিসাম তিনি কুরাইশ বংশের বনু মাখোজং গোত্রের সদস্য ছিলেন আর সা বনু হাসিম গোত্রের ছিলেন আব্বাসের দিকে ভুল ধরতে আমি যদি ওই ভুল ধরি ও প্যান্টে এপের চাপ করলে ক্যাম্পাস পড়ার টাইম পাবে না হ্যারবিন হজুর হ্যারবিন হজুর তুমি শব্দাল হয়ে যাও তোমার তোমার বিরুদ্ধে দাঁড়ানোর লোক কিন্তু হয়ে গেছে ওই ভাব মেরে ঠোঁট কাঁদলে মাথায় হ্যারবিন পরে কায়দা মারার দিন শেষ তার নামের কুকুর মনে করি আমি

লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না